So guys, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, তোমরা সবাই তো ফ্রি ফায়ার লাভার, তাই না? সো তোমরা তো জানোই যে ফ্রি ফায়ারের ভিডিও সবাই বানাইতে পারে, কিন্তু তোমরা কি এটা জানো যে ফ্রি ফায়ারের ভিডিও কিছু কিছু বড় ইউটিউবার বাস্তব জীবনে বানাই থাকে? সো আজকে আমি তোমাদেরকে এমনই 6টি ইউটিউবার তার সাথে ইউটিউব চ্যানেলগুলো দেখাবো, আর তার সাথে কিন্তু তাদের ভিডিওগুলো আমরা দেখবো যে ওরা কেমন ভিডিও বানাইতে পারে। আর এই ভিডিওর লিস্টে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবারের বাস্তব জীবনের গেম প্লে ভিডিও দেখবো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এত তাড়াতাড়ি 300K subscribe complete করার জন্য। সো গাইস, চলো আমাদের আজকের মূল ভিডিও শুরু করা যাক। সো নাম্বার 6 এ যে ইউটিউবারটি আছে তার চ্যানেলের নাম হচ্ছে FF লাভার জোন। তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 3 মিলিয়নের উপরে। চলো তার বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিও দেখে আসা যাক। সো গাইস, দেখতেই তো পেলেন যে একটা মেয়ে হয়ে বাস্তব জীবনে ফ্রি ফায়ার ভিডিও বানায়। সো গাইস, আপুটার ভিডিও কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে বলে যেও। সো নাম্বার 5 এ যে ইউটিউবারটি রয়েছে তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রক্স ওয়াইডি। তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 5 মিলিয়নের উপরে। চলো তার বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিও দেখে আসা যাক।
वाह, इतनी सारी लूट! नहीं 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 नहीं, ऐसी लूट तो होती नहीं है गेम में, कुछ तो गड़बड़ है। आइडिया गाइस, अभी मैं अपनी ट्रिक आजमाता हूँ, जब तक तुम लाइक एंड सब्सक्राइब करो। अच्छा तो ये बात है, अब नहीं छोड़ूंगा उनको।
সো গাইস, দেখতেই তো পেলেন রক্স ভাইয়ের বাস্তব জীবনের free fire video. So guys, rocks ভাইয়ের ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে বলে যেও। সো নাম্বার 4 এ যে ইউটিউবারটি রয়েছে তার চ্যানেলের নাম হচ্ছে গার 94 আর্মি। তার চ্যানেলে মোট সাবস্ক্রাইবার রয়েছে 8 মিলিয়নের উপরে, 9 মিলিয়নের কাছাকাছি। চলো তার বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিও দেখে আসা যাক।
Idea. Fast as fuck, boy.
Oh no! Beatnuts, Mr. Meth. You know how we do.
Se acabó.
Free drinks, huh? Word. Word. Everybody drinking tonight. Get that way. Por ahí viene el perro, por ahí viene.
So guys, দেখতেই তো পেলেন তার বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিওটা। এই ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে বলে যাইও। সো নাম্বার 2 তে যে ইউটিউবারটি রয়েছে তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আমিত এফ। তার চ্যানেলে মোট সাবস্ক্রাইবার রয়েছে 12 মিলিয়ন প্লাস। চলো তার বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিওটা দেখে আসা। তো গাইস, দেখতেই তো পেলেন আমিত ভাইয়ের ভিডিও। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট বক্সে বলে যাইও। আর হ্যাঁ, আমিত ভাইয়ের ভিডিও কিন্তু আমি শর্ট ভিডিওতে কপি পেস্ট করি, তোমরাও চাইলে করতে পারো। সো নাম্বার ওয়ানে যে ইউটিউবারটি আছে সে কিন্তু আমাদের বাংলাদেশি বড় ইউটিউবার, যার কথা আমি একটু আগেই বলছিলাম। তারে এক নম্বরে থোয়ার মূল উদ্দেশ্য হলো সে কিন্তু 4 বছর আগেই বাস্তব জীবনে ফ্রি ফায়ার ভিডিও বানা শুরু করছিল। সে কিন্তু আর কেউ না, আমাদের ওমর ভাই। ওমর ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ওমর অন ফায়ার। তার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে 3 মিলিয়নের উপরে। চলো ওমর ভাইয়ের বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিও দেখে আসা।
এই ভ্যান এই, থামো থামো।
এই বারমুডা ম্যাপে প্যাক 50, ক্লক টাওয়ার 80, ফ্যাক্টরি 120। আব্বা কই যাবা?
আমরা দুইজন তো সবসময় প্যাকেই খেলি, চলো প্যাকেই নামি। আরে না, প্যাকে যাওয়া দেবো না, বাইকে যাওয়া করবো। আরে স্কুলে যাওয়ার তো বয়স নাই, চলো সবাই মিলে ফ্যাক্টরিতে যাবো। আরে 120 টাকা দিতে পারবো না, তোমারও থাকবো আমারও থাকবো, একদম 80 টাকা দিব। এই ওমার লগে আমারে।
আব্বা এটা গেম, এই জায়গায় সব ফিক্সড প্রাইস।
খালি গেম দেখে রে, গেম থেকে বাইরে এলোই, খেলা দিয়ে তোর খেলা শেষ করে দিব। এই লয়ে যা আমারে, এই 120 টাকা দিব বাবা, লয়ে যা। ফ্যাক্টরিতে যাই বললাম, এখন কি করবো?
আব্বা এখন লুট করতে হইব।
লোড করতে হইব। আরে লোড করে দেখ আমি আগে তো লুটপাট ছিনতাই ডাকাতি করে খাইতাম।
আরে আব্বা ওই লুট না, বন্দুক টোকাইয়া গুলাগুলি শুরু করতে হইব।
এইটা আগে কবি না, সবার আগে ব্যাগ নিব আমি, তারপরে বন্দুক নিতে হইব। ওদিকে যাই, ওদিকে আমি একা থাকবো।
গ্রেনেড পাইছি।
গ্রেনেড আমারে দাও। আরে আমারে দাও। আরে আমি তোমার স্বামী না, গ্রেনেড আমারে দাও। আরে আমি তোমার টু পার্টনার না, আমারে দাও। আরে তোর এসির বিল কেন দেয়? আমি দেই, গ্রেনেড আমারে দে। আরে তোমার মোবাইল এমবি না থাকলে এমবি ভরে দেই না, আমারে দাও। এই তুই ঠিক কর, তোর স্বামী আগে না তোর টু পার্টনার আগে? আমি তোমার লগে সারাদিন ফ্রি ফায়ার খেলি, আমারে গ্রেনেডটা দাও। আর আমি তো তোর লগে সারা রাত খেলি। এই তুই গ্রেনেড আমারে দে।
হপ হপ, তারপর দেব না।
এরে কে কোনে এত কুজায় গেলাম রে বাবা রে।
আব্বা তোমরা নক হইলা কেমনে?
তোর মাই তো আমার জীবনে বোম না ফাটাইলো, এটা দুনিয়াতে হোক আর গেমের ভিতরে। কাকা আমরা এই জায়গায় পলায় পলায় কি করতাছি? বাতি যে র‍্যাংক পুশ করতাছি, এনিমি কতগুলা মইরে কমুক তারপর বাইরে মনি।
আচ্ছা তোমার কি মনে আছে আমরা যখন প্রথমবার হিরোই করছিলাম তখন আমরা প্রতিদিন রাত 1টা থেকে 3টা পর্যন্ত এই জায়গায় বসে র্যাঙ্ক পুশ করতাম?
হ্যাঁ। এই, তুই আগে এইটা কো, আমার জন্মদিন কবে? আচ্ছা বাদ দে, এইটা কো তোর পুলা জন্ম হইছিল কবে? আচ্ছা এইটা কো আমাকে বিয়ে হইছিল কবে? আরে এইটা অন্তত কবে?
সো গাইস দেখতেই তো পেলেন ওমর ভাইয়ের বাস্তব জীবনের ফ্রি ফায়ার ভিডিও। তা তোমাদের ওমর ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে তা কিন্তু কমেন্ট বক্সে বলে যাইও। সো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন ভিডিও তাড়াতাড়ি আসতেছে।